প্রিয় দর্শক, বাঁশখালী পৌরসভার 7 নং ওয়ার্ড আশকরিয়া সড়কের রাস্তার বেহাল দশা, ভোগান্তিতে হাজার হাজার মানুষ। সামান্য বৃষ্টিতে চলাচলের অযোগ্য হয়ে যায় বাঁশখালী পৌরসভার 7 নং ওয়ার্ড আশকরিয়া সড়কের রাস্তাটি। টানা বৃষ্টি বর্ষণের ফলে 2 কিলোমিটারের রাস্তার বেশিরভাগই খানাখন্দে ভরে গেছে। এর ফলে এই রাস্তা চলাচলের প্রায় অনুপযোগী হয়ে পড়েছে। বুধবার 18ই জুন সরজমিনে দেখা যায়, সড়কটির বেশিরভাগই খানাখন্দে ভরে গেছে। অনেক জায়গায় পিচ উঠে মাটি ও বৃষ্টির পানির সংমিশ্রণে কাদার ভগাটে পরিণত হয়েছে। খানাখন্দের মধ্যেই চলছে যানবাহন। স্থানীয়রা জানান, এই রাস্তা দিয়ে প্রায় 20টি গ্রামের মানুষ যাতায়াত করে। চাকরিজীবী থেকে শুরু করে স্কুলগামী সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। প্রতিদিন এই সড়কে কয়েকশো যানবাহন চলাচল করে। রাস্তার বেহাল দশার কারণে প্রায় ঘটে দুর্ঘটনা। সড়কটি ঘুরে যেটা দেখতে পারলাম, সড়কের প্রায় জায়গায় বড় বড় গর্তে পরিণত হয়েছে। গর্তের মধ্যে পানি জমে যায়, ফলে বোঝা যায় না রাস্তা নাকি পুকুর। তো ফলে ব্যাটারি চালিত অটোরিকশার প্রায় সময় দেখা যায় মোটরগুলো নষ্ট হয়ে যায়।